নিজ জালালপুর পার্ট ওয়ানে গত রাতে সীমান্ত তারের বেড়া কেটে বাংলাদেশি মহিষ পাচার অব্যাহত রয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, গত রাতে জালালপুর পার্ট ওয়ানে ভোর চারটায় সময় জামে মসজিদের মুয়াজ্জিন আজান দিতে গিয়ে অপদস্থ হন বর্ডার বিএসএফ এর হাতে। এখানেই শেষ নয়, এবং অশ্লীল ভাষায় গালিগালাজও করেন বিএসএফ। আজ সকাল আটটার সময় জালালপুরের স্থানীয় লোক সংবাদকর্মীকে অবগত করেন এবং ঘটনাস্থলে উপস্থিত হয়ে সংবাদকর্মীরা বিষয়টি উপলব্ধি করলে দেখা যায় তিনজন বিএসএফ সীমান্ত বেড়া মেরামত করতে পরিলক্ষিত হয়। স্থানীয় লোক বিএসএফ এর বিরুদ্ধে বিক্ষুব্ধ হওয়ার একটাই কারণ যে কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা খরচ করে ভারত সীমান্ত বেড়া তৈরি করে সিকিউরিটি নিয়োগ করার পর কিভাবে বাংলাদেশে মহিষ পাচার বন্ধ করতে ব্যর্থ দায়িত্বপ্রাপ্ত বিএসএফ। ওই রাতে দুটি মহিষ আটক করেছে বিএসএফ। কেন সঙ্গে থাকা ব্যক্তিকে ধরতে ব্যর্থ হলো বিএসএফ? তার আরও বলেন, আক্রোশ মেটাতে মসজিদের ইমামকে কেন বেছে নিল বিএসএফ, এই অভিযোগ জনগণের। জালালপুর হাওর অঞ্চলে ষাট থেকে সত্তরটি এখনো মহিষ রয়েছে। জালালপুর অঞ্চলের কিছু নামধারী পাচারকারী রয়েছেন। মিনহাজ উদ্দিন ঘর নিশ্চিন্তপুর, হানিফ উদ্দিন জালালপুর পাটোয়ান, পাখি জালালপুর তারাপুর, কামাল উদ্দিন ঘর গুমরা গ্রান্ট, সারুল ইসলাম, সাজুদ ইসলাম, তারেক উদ্দিন রংপুর, লাইক উদ্দিন, সাজুল ইসলাম নিজ জালালপুর, সরফ উদ্দিন রংপুর। হাতিগুনা নামগুলি প্রশাসন সহ বর্ডার বিএসএফ এর অজানা কিছু নয়। সংবাদ মাধ্যমের সম্মুখে এই অভিযোগ করেন সীমান্ত এলাকার মানুষ। আজ সকালে মুসলিম ধর্মস্থানের ফটো নেন বিএসএফ। যেহেতু স্থানীয় মানুষের মধ্যে সেন্টিমেন্ট ইস্যু হয় বিএসএফ এর প্রতি, পাবলিকের চলাফেরা রাস্তা সম্পূর্ণ আলাদা এবং বর্ডার বিএসএফ এর রাস্তা আলাদা। এই রাস্তা দিয়ে সাধারণ মানুষের চলাফেরা কোনো অনুমতি নেই এবং বিএসএফ এর রাস্তায় তার বেড়া কেটে মহিষ বাংলাদেশে নিয়ে যায় যদি, তার জন্য দায়ী বিএসএফ। ইসলামিক ধর্মস্থানে ফটো কিভাবে তুলতে পারে পিননগর ক্যাম্পের বিএসএফ? তাছাড়া কাছাড় জেলা আধিকারিক এবং বর্ডার বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, সাধারণ মানুষ যেন হয়রানির শিকার না হন, এই অনুরোধ জনগণের।
প্রায় আট গো বাংলাদেশি আইয়া আমি লাস্ট মোমেন্টে খবর পাইলাম, হুম অবৈধ কারবার চলে তো অবৈধ রমরমা কারবারে বাংলাদেশি আইয়া রাত্রে আইয়া গরো আইয়া গরো টিকতে দিতে না দেখে বাংলাদেশি বর্তমানে যে পর্যায়ে বাংলাদেশি আইয়া আক্রমণ খতরা করে তারা যদি কারবারের হুমকি দেয় আমরা হুমকি দিলাই।
হয়। এ তো এগুলো তো বুঝত খালি আমরা আমরা বর্বরতার কারণে আমরা তো লাস্টে বর্ডার সাইডে যারা মানুষ আছি, বর্ডার সাইডে যারা মানুষ আছে এরা তো আমরা ফেসারও করি। যেমন আমার ঘর বর্ডার সাইডে আছে, আমরা এই ধরনের কোনো খাত কারবার লগে জড়িত নাই। দীর্ঘ আপনার পঁয়ত্রিশ চল্লিশ বছর থেকে খাত কারবার করতে আছি। বর্তমান সিচুয়েশনও আমার প্রায় এই প্রথম খণ্ডের ভিতরে এই ধরনের বর্বরতা কোনো ঘটনা হয়েছে না, যাতে আমরা রাত্র অন্ধকারও সাই চিল্লা শুনছি বিএসএফ আপনার কাছে দেখা যায় আপনার বইস পাচারর।
আচ্ছা আচ্ছা, গেছে কালকে কটার সময় এনে ঘটনাটা হয়েছে?
তো প্রায় ধরো তিনটা লাগাত ঘটনা হয়েছে।
মানে ঘটনা একদম কিতা বৈশুস ধর হয়েছে?
বয়স দুইটা, দুইটা বয়স আপনার দুইটা বাচ্চা আর দুইটা বয়স ধরা হয়েছে।
হুম বিএসএফে ধরছে?
বিএসএফ এ ধরছে।
আচ্ছা, বেড়াটা বেড়াটা মানে খাটিয়া নিছে?
বেড়াটা খাটিয়া নিছে।
খাটিয়া। আচ্ছা, পরে আপনারা বিএসএফ ইয়া কিতা কইছে?
বেড়াটা খাটিয়া নিছে। আমরা তো বিএসএফ তারা কথাও কইছে যে তোমরা কিছু বুঝ পাইছো না, আমরা তো মানুষ গুমো আসলা, সেও কিছু তো বুঝ পাইছে না বিএসএফ তোর।
বর্ডার সিকিউরিটি তারা আপনারা আপনারা কি বুঝবে কিলা?
হ্যাঁ
এখানে আপনারা জিজ্ঞাসা করছেন নি তারা?
আমরা ঠিক আছে, তারাও তো কর যে আমরা তো তুমি যে কিছু বুঝ পাইছো নি, পাইলে তারা ইনফরমেশন দিবার লাগে, আমরা কেউ বুঝ পাইছে না বা দৌড়াদৌড়ি করছে না।
আচ্ছা, এই আচ্ছা, এই জায়গাটার নাম কিতা?
এটা হলো নিজ জালালপুর part one.
Part one. আপনার আপনার নামটা কিতা?
Part one. আমার নাম ফখরুল ইসলাম বড়ভূইয়া।
আপনি অনর মানুষ?
আমি তো লোকেল অন্য বলে, আমার একদম বর্ডারের কিনারও বাড়ি।
আচ্ছা, আপনারা এরিয়াত চুরি চামারি কেমন মানে?
আমরা ধরি তো চুরি চামারিতে বাক্কা আগে ওই লোক ওই করতে সময় ওই হইছে না।
গতকালকেও আমার বাড়িতে হয়েছে
আমার এনাম ভাই তো তারা আমরা অন্য লোকেল মানুষ হলো, তারা তেরাপুর গেছে কি, এখন তো শুনতে পাই আর তারও গত রাত্রে তার বইটা চুরি গরু চুরি হয়েছে।
তিনটা তিনটা গরু গেছে।
আচ্ছা, এই যে চুরি চামারিতে বর্ডার সিকিউরিটি থাকতে মানে বর্ডার সিকিউরিটির কোনো গাফিলতির ইয়ে আছে?
না, তারা তো ডিউটি দিতে আছে দেরু দের, এখন তো তারা মানে কোনো তারার গাফিলতি দেখেন না তো আমরা কিছু বা বুঝতে পাই না, তার সবসময় ডিউটিতে।
এটা চুরি যেগুলো যায় খানোতে
এটার মেন সোর্সটা হইলো এর লগে আমরা মানে অবৈধ ব্যবসা যারা আছে বারারে সুযোগ দেওয়ার পরে এলাও ব্যাপারটাও, নাইলে তো অত সহজে আমরা বাংলাদেশ থেকে আইয়া আমরা এই ধরনের আক্রমণ অন্য জড়িত আছে।
মানে অনর মানুষ জড়িত আছে,
এটা তো প্রশাসনে আপনারা তথ্য তালাবি করলে বা খেয়ে বা কারা এটা লিস্ট আছে তো আপনারা হয়তো খেয়ে ধরনের এটা তো সারাও আপনার আপনার মিডিয়া তো আপনারা দেখতেরাও বা সব মাঝে পার, এটা যদি প্রশাসনে কিছু জোর তল্লাশি করে নিশ্চয় পাইব।
এখন আপ এখন আপনারা ইয়েটা কিতা, আবদারটা কিতা, মানে আপনারা কিতা চাই?
আমরা তো আমরা নিরাপত্তা চাই, আমরা জানমালের নিরাপত্তা চাই।